সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেগড়া গ্রাম। আমরা এখানে বেশ কিছু গরু দেখছি। মাশরাফি অ্যাগ্রো, মাশরাফি অ্যাগ্রো রনি, আগে শুধু রনি ছিল, এখন কিন্তু বর্তমান ইউপি মেম্বার, এখন ইউপি মেম্বার হয়েছেন, নবনির্বাচিত মেম্বার।
ফিফটি দিলে ভাই তো।
তো আমরা কথা বলি এই গরুগুলি সংগ্রহ করেছেন কোন হাট থেকে এবং কেমন দামে সংগ্রহ করেছেন, কত টাকা মন পড়েছে, সব বিস্তারিত তথ্য নিয়ে আমরা জানাবো দর্শক। তো রনি, ওয়ালাইকুম ইসলাম বাবা, ভালো আছো?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আগে তো শুধু মাশরাফি অ্যাগ্রো বলতেই চিনত, আরেকটা নতুন পরিচয় হয়েছে,
জি আঙ্কেল।
নব মানে নবনির্বাচিত ইউপি মেম্বার।
জি জি।
কেমন লাগছে নির্বাচিত হয়ে?
না আছে আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে আশেপাশের জনগণ চায়
না জনগণের সেবা মোটামুটি আগে থেকে করে আসছি।
আগের থেকে করে আসছো, যার জন্য নির্বাচিত একবারে প্রথম দাঁড়াইছো, প্রথমে হয়ে গেছো।
জি জি।
তো আমরা তো দেখছি এখানে বেশ কিছু গরু, এগুলা কোথায় যাচ্ছে?
হুম। এগুলো চট্টগ্রামে যাচ্ছে।
চট্টগ্রাম না? তা কতগুলা গরু আছে এখানে?
আঠারোটা গরু আছে।
আঠারোটা, বড় ছোট মিলায় আঠারোটা,
এটা সব মাঝারি সাইজের গরু, সব দেশি গরু, মাঝারি সাইজের গরু।
মাঝারি সাইজের গরু না? আচ্ছা আচ্ছা।
আর দুইটা একটা সাইওয়াল আছে মোটামুটি একটু বড়, আর একটা ফ্রিজিয়ান ক্রস বড়।
আর ফ্রিজিয়ান ক্রস বড়,
এবারে মোটামুটি সব দেশাল বা দেশি জাতের গরু ছিল।
দেশাল এবং দেশি বেশি, আর দুটা, একটা সাইওয়াল একটা ক্রস।
জি। এই আর এর আগে আবার রবিবারে দিছিলাম ওনাকে এক গাড়ি,
মানে এই এই লোকের এক গাড়ি গেছে রোববারে, ওগুলো সাইওয়াল ছিল।
রোববারে গেছে, ওগুলো সাইওয়াল গরু ছিল সব।
এগুলা কোন হাট থেকে কেনা?
এগুলো সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ হাট থেকে। সবগুলোই সেতাবগঞ্জ, সব কিন্তু দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলাধীন সেতাবগঞ্জ হাট থেকে সংগ্রহ করেছেন।
জি, সব সেতাবগঞ্জ।
তো আমরা গরুগুলো দেখি, একটু দামটা কি বলার কোনো স্কোপ আছে? যেহেতু ব্যবসা করে, ব্যবসায়ীদের দামটা একটু হাইট রাখতে চায়, তারপর আমরা
এখন দাম যদি শুনতে চান বলা যাবে, সমস্যা নেই।
বলা যাবে
ওনার তো খরচ আছে, একটা গরু পাঁচ ছ হাজার টাকা খরচ আছে, আবার ইনভেস্ট আছে, লাভ ছাড়া তো গরু দিবে না।
পাঁচ ছ হাজার টাকা খরচা আছে, ইনভেস্ট আছে, লাভ ছাড়া তো গরু বেচবে না।
এখন দর্শক যদি ওই দামে নিতে চায় তাহলে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা। দর্শক, গত রোববারে কিন্তু এক ট্রাক মাল নিয়ে গিয়েছে, আজকে কিন্তু আরেক ট্রাক মাল যাচ্ছে।
আর কোনো দর্শক যদি মোটামুটি বডি ওয়েটে নিতে চায় না, সাড়ে চারশো টাকা করে দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, বডি ওয়েট কত দেওয়া যাবে? সাড়ে চারশো করে দেওয়া যাবে।
জি, সাড়ে চারশো টাকা দেওয়া যাবে।
দর্শক, আপনারা আরেকটি অফার দিলেন আমাদের রনি, আপনারা যদি বডি ওয়েটে লাইভ ওয়েটে সংগ্রহ করতে চান সাড়ে চারশো টাকা কেজি পড়বে। এটাও আপনারা মাথায় রাখবেন, যদি আপনারা ওয়েট করে নিতে চান সংগ্রহ করতে পারবেন রনির কাছ থেকে। আমরা দেখি একটু নাম্বার গরুগুলা এবং সেই সঙ্গে একটু দামটা জানার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন রনি যে গরুগুলি সংগ্রহ করেন বিভিন্ন হাট থেকে এবং গ্রাম থেকে, সস্তা দামে করেন না বেশি দামে করেন আপনারা বুঝতেই পারবেন। দর্শক, এই যে একটা গরু দেখছি, এটা এটা কীরকম দাম?
সত্তর হাজার।
সত্তর হাজার। মোটামুটি ওজন তো একশো কেজি হবে না? না একটু ডাউন হবে?
আপনার একশো কেজি হবে, এটা একশো নব্বই কেজি আছে তো।
একশো কেজি হবে। আচ্ছা আচ্ছা, একশো নব্বই কেজি আছে, তাহলে তো একশো কেজি আসবে। লাইভ ওয়েট একশো নব্বই,
এটা সাদা সাদা কালার তো, সাদা কালারের জন্য ধরেন দামটা একটু কম পাবে।
দামটা একটু কম পাবে। আর ওই যে কালো রঙেরটা পঁয়ষট্টি হাজার।
এটা পড়ছে পঁয়ষট্টি হাজার,
আর এই পাশে দেখুন আশি হাজার, এটা সাইওয়াল গরু, ওজনও ভালো, এটা দুশো পার আছে না?
এটা পড়ছে আশি হাজার টাকা। এটা সাইওয়াল গরু, সাইওয়াল সব
না একশো আশি কেজি।
না দুশো পার না, এটাও একশো আশি কেজি।
এটা কিন্তু বেশি আছে, একশো পঁচানব্বই কেজি।
হুম, এটা বেশি আছে, এটা একশো পঁচানব্বই কেজি।
এটা কত নিছে?
এটা চারটা গরু এক লাটে নিছি, এটা একটা আর ওই দিক তিনটে আছে।
চারটা গরু, এটা একটা, ওদিক তিনটা আছে। এই লাটটা কত নিছ?
আশি দু হাজার টাকার কম।
আশি থেকে আটাত্তর করে এভারেজ।
হুম,
আমরা এই পাশে দেখি, সব কিন্তু মাঝারি সাইজের, পঁচাশি হাজার।
এটা এটা পঁচাশি হাজার, এটা দুশো কেজি আছে।
আচ্ছা, এই গরুগুলা তো চট্টগ্রামে অনেক অনেক বেশি দামে বিক্রি হয়।
লাল গরু না, লাল গরু, দাতা গরু এবং পছন্দের গরু,
হুম, পছন্দের গরু। আচ্ছা,
বেশিরভাগই গরু লাল গরু কিনা হয়েছে।
দুবারে লাল গরু কেনা হয়েছে চৌষট্টি,
হ্যাঁ, এটা এটা ধরেন চৌষট্টি হাজার পড়ছে। ওটা ওই আটাত্তর হাজারের লটে চারটা গরু, লটে চারটা গরুর মধ্যে।
আটাত্তর হাজার। আর চারটা, আর এটা বাহাত্তর,
হ্যাঁ, এটা এটা পড়ছে বাহাত্তর হাজার। এটা পড়ছে ভালো,
এটা
এটা পড়ছে বাহাত্তর হাজার,
বাহাত্তর। এই যে বসে আছে চৌষট্টি হাজার।
এটা চৌষট্টি হাজার। এটা ভালো সস্তা হয়েছে। এটা এটা
এটা এটা কিন্তু খুব সস্তা হয়েছে চৌষট্টি হাজারের গরুটা। দর্শক দেখুন, এই যে চৌষট্টি হাজারের যে গরুটি সংগ্রহ করেছেন, এটা কিন্তু আসলে সস্তা হয়েছে। কারণ এই গরু তো উনসত্তর কিংবা আটাত্তরের নিচে তো পাওয়ার কথা না,
না, গতকালকে গরু আমদানি ছিল, কেনার মতো গরু ছিল বলে তখন দুই একটা গরু বা চার পাঁচটা গরু ভালো পাত্তা হয়েছে।
আমদানি ছিল।
আর গরু চাহিদা মতো গরু কিনা গেছে।
আচ্ছা আচ্ছা, চাহিদা মতো গরু কিনা গেছে।
যে গরুটা যে আমাদের চাহিদা ছিল যে এরকম কালারের গরু নিব, সেরকম গরু কিনা হয়েছে।
হুম,
নাহলে আমাদের সেতাবগঞ্জে আমাদের গরু কিনা টার্গেট ছিল আট দশটা আছে, খোঁচাবাড়িতে কিনতাম আট দশটা।
আট দশটা। আচ্ছা আচ্ছা, এরকম টার্গেট ছিল,
কিন্তু গতকাল, হ্যাঁ গতকালকে যেহেতু আঠারোটা হয়ে গেছে, পত্তা হয়েছে বলি তো আঠারোটা হয়েছে।
তাহলে তো আর খোঁজাবাজি আঠারোটা হয়েছে। আচ্ছা দর্শক দেখুন, এই পাশে একটা লাল দেশাল,
এটা এটা ওই ওই লটে আটাত্তর গরুটা ভালো।
ওই লটের আটাত্তরের লটের। এই এই গরু কিন্তু আমবাড়িতে বিক্রি হয় কিন্তু আশি একাশি এরকম বিক্রি হয়।
এখন যে বাজার, এটা তো কাঁচামাল জিনিস না, কাঁচামালের জিনিস আমদানি এবং চাহিদার উপরে দামটা নির্ধারণ করে।
কাঁচামালের জিনিস, আমদানির উপর নির্ভর করে, দামটা নির্ধারণ করে।
দুই চার পাঁচ হাজার টাকা আমদানি চাহিদার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরও আছে। দেখুন দর্শক, চমৎকার চমৎকার সব ষাঁড় গরু, কালার, রং, শিং, মাথা সব কিছু মিলে কিন্তু পাম্পার গরু।
কালার সিংমাথা কালার সব ভালো।
ওই যে কালো গরুটা, শিংটা একদম মনে হচ্ছে হরিণের শিং,
হ্যাঁ, শিখতে খুব ভালো।
অনেকটা বলদের মতন শিং। এগুলা কত নিছে কালোটা?
সত্তর হাজার।
সত্তর। এটা হচ্ছে মনে হয় সত্তরের ভাঙে,
না না, এটা বেশি, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর রঙের জন্য লম্বা গরু এবং ওজনও বেশ ভালো আছে,
লম্বা গরুটা আছে, লম্বা।
পঁচাত্তর। এটা
এটা এটা আপনার আটাত্তর হাজার।
আটাত্তর। এই পাশে এক জোড়া, এটা কি জোড়া কিনা হয়েছিল? দুই ভাই মনে হচ্ছে, জোড়া না?
না না,
না,
এটা পঁচাশি হাজার কিনা হয়েছে, আর ওটা কিনা হয়েছে আপনার পঁচাত্তর হাজার।
এটা পঁচাশি, বেশ বড় সড়ো গরু। আর এটা পঁচাত্তর।
পঁচাত্তর।
চমৎকার চমৎকার ষাঁড় গরু সংগ্রহ করেছেন দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাট থেকে রনি।
সব কালারফুল গরু।
চট্টগ্রামে চলে যাবে। আমরা ওই পাশে যে বড় দুটি আছে, বড় দুটি দেখবো, তারপরে কিন্তু আমরা রনির নাম্বার দিয়ে দিব। আপনারা যারা এই ধরনের গরু বা যে কোনো ধরনের এ টু জেড আপনাদের গরুর প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখুন, এই যে এই পাশে একটা সাইওয়াল, যদিও পার্সেন্টেজ একটু কম, কিন্তু সাইওয়াল রঙও বেশ ভালো, লাল মাটিয়া বলে যেটাকে, শিং মাথা চমৎকার। এটা কত নিয়েছে?
এটা একশো আট
একশো এক লাখ আট, একশো আট সংগ্রহ করেছেন দর্শক দেখুন।
টাকা,
আর এই পাশে একটা ফ্রিজিয়ানের মধ্যে সাইওয়ালের পার্সেন্টেজ আছে, হান্ড্রেড ফ্রিজিয়ান বলবো না, ক্রসও বলবো না, ক্রস সাইওয়াল যেটাকে বলে। দেখুন চমৎকার, এক লাখ ষোলো।
এক লাখ ষোলো।
এটার ওজন তো অনেক বেশি আছে, সাড়ে চার মন। হ্যাঁ, আমারও আইডিয়া সাড়ে চার মন। তো
এটা তিনশো দশ কেজি, তিনশো দশ কেজি বডি ওয়েট আছে।
তিনশো দশ বডি ওয়েট, তিনশো দশ কেজি। আর গাড়ি ভাড়া কত হইলো?
আর এবার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
তো আমরা বিদায় নিব দর্শক, তার আগে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের গরু বা যে কোনো ধরনের এ টু জেড প্যাকেজের কী অবস্থা, প্যাকেজ কি হবে ঈদের আগে? হয়তো মনে হয় হবে না, আল্লাহ ভরসা, নাহলে তো ঈদের পরে ইনশাল্লাহ হবে।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
তো এটুকু নাম্বারটা
জি, zero one seven six seven
zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, পেয়ে যাবেন রনিকে।
তিরিশ বারো ষাট।
এবং আপনারা যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।